এবার যে খবরের দিকে নজর রাখব, বহরমপুর আইসিআই স্কুলে অতিরিক্ত ভর্তি ফি নেওয়া হচ্ছিল, সেই প্রতিবাদ করতে যায় এসএফআইয়ের কর্মীরা। ঠিক তখনই শুরু হয় বাকবিতণ্ড এসএফআই কর্মী এবং স্কুলের শিক্ষক অশিক্ষক কর্মীদের মধ্যে শুরু হয় একটা গণ্ডগোল, শুরু হয় ঝামেলা। আর এই ঝামেলায় দুজন জখম, একজনকে মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এসএফআইয়ের পক্ষ থেকে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। এসএফআই কর্মীরা সংবাদ মাধ্যমের সামনে বললেন, সরকার যেখানে নির্ধারণ করেছে ভর্তি ফি দুশো চল্লিশ টাকা, সেখানে স্কুল কর্তৃপক্ষ নিচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। প্রশ্ন একটা জাগছে মনে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সব রকম সরকারি প্রকল্পে এবং সরকারি দপ্তরে স্বচ্ছতা বজায় করার কথা বলছেন, কিন্তু স্কুল কর্তৃপক্ষের এই যে দুশো চল্লিশ টাকা সরকারি ভর্তি ফি, কিন্তু বারোশো পঞ্চাশ টাকা নেওয়ার ওকে অধিকার কে দিয়েছে? এসএফআইয়ের পক্ষ থেকে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
নতুন শিক্ষাবর্ষে ভর্তির সময় জানুয়ারি মাস, সব স্কুলে নতুন শিক্ষাবর্ষে ছাত্রদের ভর্তি হয়। এই বছর এই শিক্ষাবর্ষে যে নতুন ভর্তি প্রক্রিয়া চলছে, আমরা দেখছি বহরমপুর শহরের প্রায় প্রত্যেকটি স্কুলে, ঐতিহ্যবাহী স্কুল যেগুলো নামকরা স্কুল, জেএন একাডেমি হোক, আইসিআই হোক বা গোরাবাজার শিল্পমন্দির গার্লস হাই স্কুল হোক, প্রায় এক হাজার টাকার বেশি ভর্তির ফি নেওয়া হচ্ছে, যেখানে সরকার নির্ধারিত ভর্তির ফি দুশো চল্লিশ টাকা। আমরা কিছুদিন আগে গোরাবাজার শিল্পমন্দির গার্লস হাই স্কুলে ভর্তির ফি কমানোর দাবিতে প্রধান শিক্ষিকাকে প্রধান শিক্ষিকাকে অবস্থা ঘরের সামনে অবস্থান বিক্ষোভ করেছে এবং স্কুল শেষ পর্যন্ত আমাদের দাবি মেনেছে। আজও আমরা ঠিক একইভাবে আইসিআই স্কুলে যিনি টিচার ইনচার্জ আছেন তার সাথে আমরা আলোচনায় যেতে যেতে চেয়েছিলাম ফি কমানোর ব্যাপারে। প্রায় বারোশো পঞ্চাশ টাকা ফি ওখানে নেওয়া হচ্ছে। আমরা এই দাবি জানাতেই গেছিলাম যে ফি পুনর্বিবেচনা করা হোক বা অন্তত দুস্থ ছাত্র যারা তাদের রিলিফ দেওয়া হোক। টিআইসি বা অন্যান্য শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী যারা আছে তারা প্রথম থেকে কোনো সহযোগিতা তো করেইনি, প্রথম থেকেই দুর্ব্যবহার করেছে আমাদের ছাত্রকর্মীদের সাথে এবং পরবর্তীতে তারা কিছু শিক্ষক, স্কুলের কিছু শিক্ষক অশিক্ষক কর্মচারী মিলে আমাদের উপর হাত তোলে। আমাদের যারা ছাত্রীরা ছিল, মেয়েরা ছিল, তাদেরকে পুরুষ শিক্ষকরা নিগ্রহ করেছে, মেরেছে এবং একইভাবে আমাদের যারা ছেলেরা ছিল তাদের গায়েও হাত তোলা হয়েছে এবং স্কুল থেকে বার করে দেওয়া হয় ধাক্কা মারতে মারতে। আমরা আজকে বহরমপুর থানায় এসেছিলাম, এখন আমরা আগামীতে আইনি পথে এগোতে চাইছি। এই ঘটনার প্রতিক্রিয়া আমরা আইনি পথে এগোতে চাইছি। সেই ঘটনার কথা আমরা পুলিশকে জানিয়েছি বিস্তারিতভাবে এবং লিখিত অভিযোগ জানিয়েছি আমাদের সংগঠনের পক্ষ থেকে।
আমাদের হ্যাঁ, আমাদের সংগঠনের দুজন কর্মী, তার মধ্যে একজন ছাত্রী পল্লবী সরকার এবং আরেকজন ছাত্র সদ্য কলেজে ভর্তি হয়েছে, ফার্স্ট ইয়ারের ছাত্র, সে হসপিটালে ভর্তি আছে, দুজন অ্যাডমিটেড।
দুজনকে আহত হয়েছে?
বাকিরাও যারা আমরা আছি এখানে, আমরাও কম বেশি প্রত্যেকেই আহত হয়েছি।
আপনার নাম?
শুভম রায় চৌধুরী, এসএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনি? আপনার সঙ্গে আহ, ঝামেলা চলছিল, পরিস্থিতি তৈরি হয়েছিল ওখানে।
ওনারা প্রথম থেকেই কোনো আলোচনায় যেতে চাননি এবং প্রথম থেকেই যথেষ্ট হিংস্র আচরণই করেছেন এবং তারপরে শেষের দিকে সেটাকে শারীরিকভাবে মানে হয় আহ, এবং আমাদেরকে মারধর করা হয় আহ, এবং ছাত্রীদের গায়ে হাত তোলা হয়, মানে আমাদের গায়ে হাত তোলা হয় এবং আহ, শ্লীলতাহানির পর্যায়ে যায় সেটা। তো আমরা সেটা অভিযোগ জানিয়েছি থানায়।
কি বললেন?
আমরা এটাই জানিয়েছি যে আমাদের উপর শারীরিক অত্যাচার।
না, ওনারা কি বললেন পুলিশ?
ওনারা বললেন যে ওনারা এফআইআর লিখছেন, এফআইআর করে তারপরে আমাদেরকে কপিটা দেবেন।
কি নাম আপনার?
সুবর্ণরেখা চট্টোপাধ্যায়, লোকাল কমিটির সদস্য।
আপনি?
আপনি প্যাদানি দিয়ে দাঁড়ান, দাঁড়ান, প্যাদানি দাঁড়ান, দাঁড়ান, যাবো না, যাবো না। আপনি টেনে হেঁচড়ে নিয়ে যান, যাবো না, যাবো না, যাবো না। আপনারা ডেপুটেশন নিচ্ছেন না কেন? আপনারা ডেপুটেশন নিচ্ছেন না কেন? আপনি
ঠিক আছে, দেখুন। ভিডিওটা করবে, এটা ভিডিওটা কর।
হ্যাঁ, মাস্টারি মারছেন আপনি? কি করবেন? গায়ে হাত দেবেন? ডেপুটেশন নেবেন কি নেবেন না? আগে ডেপুটেশন নেবেন। আপনি ভদ্র শিখুন, আপনি নিজে ভদ্র হন, আপনি ক্লাস না বেশ করছি, বেশ করছি, হ্যাঁ করবো, হ্যাঁ বেশ করছি।
বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো।
আপনি মারছেন, আপনি মারছেন, যা নয় তাই করছেন এটা। হ্যাঁ।